আপনি জানেন কি রাতে ঘুমানোর আগে কি ব্যবহার করলে চেহারা সুন্দর ও ফর্সা হয়? কি খেলে 2 সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যাবে? নিয়মিত কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? কোন সবজি নিয়মিত খেলে ডায়াবেটিস রোগ হবে না? কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি? এরকম আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আজকের স্বাস্থ্য কুইজগুলোর মধ্যে আপনি যদি 10টি প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলে আপনি একজন সুপার হেলথ এক্সপার্ট। ঘরে কি রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? নাম্বার এ লেবু ও লবঙ্গ, বি পেঁয়াজ ও রসুন, সি আদা ও চিনি, ডি পোড়ামরিচ। সঠিক উত্তরটি হবে নাম্বার এ লেবু ও লবঙ্গ। একজন মানুষের দৈনিক কত কাপ চা খাওয়া উচিত? Number A 5 cup, B 3 cup, C 4 cup, D 2 cup. সঠিক উত্তরটি হবে নাম্বার ডি 2 কাপ। নিয়মিত কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? নাম্বার এ লাল শাক, বি পালং শাক, সি টমেটো, ডি বেগুন। সঠিক উত্তরটি হবে নাম্বার বি পালং শাক। কোন দেশে অতিরিক্ত মোটা হওয়াকে অপরাধ হিসেবে গণ্য করা হয়? Number A Singapore, B Russia, C Japan, D America. সঠিক উত্তরটি হবে নাম্বার সি জাপান। কি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত কমে যায়? নাম্বার এ কফি, বি পানি, সি সিগারেট, ডি চা। সঠিক উত্তরটি হবে নাম্বার সি সিগারেট। ঠান্ডা ভাত গরমকালে খেলে কি কঠিন রোগ হয়? Number A typhoid, B diarrhoea, C cancer, D diabetes.
সঠিক উত্তরটি হবে নাম্বার বি ডায়রিয়া। হলুদের সাথে কি বেটে ব্যবহার করলে চর্মরোগ ভালো হয়ে যায়? নাম্বার এ তুলসী পাতা, বি দারুচিনি, সি লবঙ্গ, ডি নিম পাতা। সঠিক উত্তরটি হবে নাম্বার ডি নিম পাতা। কোন ফল লিভারকে ভালো রাখতে ওষুধের মতো কাজ করে? নাম্বার এ কমলা, বি পেঁপে, সি আপেল, ডি কলা। সঠিক উত্তরটি হবে নাম্বার সি আপেল। শীতকালে হাঁসের মাংস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Number A asthma, B anaemia, C হৃদরোগ, ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে নাম্বার বি অ্যানিমিয়া। কি খেলে 2 সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যাবে? নাম্বার এ ডিম, বি গাজর, সি টমেটো, ডি মাংস। সঠিক উত্তরটি হবে নাম্বার বি গাজর। দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? নাম্বার এ বদহজম, বি কোষ্ঠকাঠিন্য, সি রক্তশূন্যতা, ডি চর্মরোগ। সঠিক উত্তরটি হবে নাম্বার এ বদহজম। কোন খাবার খেতে পারলে পেটের চর্বি 3 দিনে গলে যায়? নাম্বার এ আদা, বি মধু, সি লেবু, ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে নাম্বার ডি সবগুলোই। কোন সবজি খেলে শরীরে রক্ত দ্রুত পরিষ্কার হয়? নাম্বার এ কুমড়া, বি পালং শাক, সি করলা, ডি বেগুন।
সঠিক উত্তরটি হবে নাম্বার সি করলা। চিনিতে কি রাখলে পিঁপড়া আসবে না? নাম্বার এ এলাচ, বি লবঙ্গ, সি গোলমরিচ, ডি দারচিনি। সঠিক উত্তরটি হবে নাম্বার বি লবঙ্গ। কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? নাম্বার এ ডিম, বি খেজুর, সি কলা, ডি দুধ। সঠিক উত্তরটি হবে নাম্বার এ ডিম। কোন সবজি নিয়মিত খেলে ডায়াবেটিস রোগ হবে না? নাম্বার এ বেগুন, বি ফুলকপি, সি করলা, ডি ঢেঁড়স। সঠিক উত্তরটি হবে নাম্বার ডি ঢেঁড়স। কোন শাক খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? নাম্বার এ পুঁই শাক, বি পালং শাক, সি কলমি শাক, ডি লাল শাক। সঠিক উত্তরটি হবে নাম্বার বি পালং শাক। নিয়মিত কোন খাবারটি খেলে মানুষের আয়ু বাড়ে? নাম্বার এ আখরোট, বি টমেটো, সি কাজু বাদাম, ডি বেগুন। সঠিক উত্তরটি হবে নাম্বার এ আখরোট। কোন ফল খেলে অতিরিক্ত চিন্তাতেও ঘুম চলে আসে? নাম্বার এ কলা, বি আপেল, সি পেয়ারা, ডি নাশপাতি। সঠিক উত্তরটি হবে নাম্বার এ কলা। রাতে ঘুমানোর আগে কি ব্যবহার করলে চেহারা সুন্দর ও ফর্সা হয়? নাম্বার এ টমেটো ও গাজর, বি হলুদ ও বেসন, সি চিনি ও লেবু, ডি মধু ও লেবু।
সঠিক উত্তরটি হবে নাম্বার বি, হলুদ ও বেসন। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? নাম্বার এ টুথপেস্ট, বি নিমের ডাল, সি টুথ পাউডার, ডি লবণ। সঠিক উত্তরটি হবে নাম্বার ডি লবণ। কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি? Number A O group, number B B group, C AB group, D A group. সঠিক উত্তরটি হবে নাম্বার সি এবি গ্রুপ। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।